আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন এবং বেশি বেশি ভিডিও দেখছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। কিছুদিন আগে একটি শর্ট ভিডিও দিয়েছিলাম বনলতা বিরিয়ানি হাউজের। তো আজকে আমরা সেই বনলতা বিরিয়ানি হাউজের ফুল ভিডিওটা দিয়ে দিলাম। আর যেহেতু আমরা নাম শুনেছিলাম যে ওদের কাচ্চি নাকি মিরপুর পল্লবীর আশেপাশের সব কাচ্চির দোকান থেকে ভালো মানের কাচ্চি ওরা সেল করে থাকে, তো সেটাই আমরা মূলত ট্রাই করতে চলে গিয়েছি আর আপনাদের সাথে একটু শেয়ারও করে দিব। সেই আশা নিয়ে আমরা গিয়েছিলাম বনলতা বিরিয়ানি হাউজে ওদের কাচ্চিটা ট্রাই করার জন্য। ওদের আরও তিনটা আইটেম ছিল, মোরগ পোলাও, কাচ্চি আর তেহারি। বাট যেহেতু কাচ্চির ওদের অনেক প্রশংসা, তো আমরাও চিন্তা করলাম আজকে কাচ্চিটাই ট্রাই করা যাক। তো নিয়ে নিলাম এক প্লেট কাচ্চি। বেসিক্যালি আমরা তিনজন গিয়েছিলাম। ওদের কাচ্চিতে কি কি আছে একটু দেখে নেওয়া যাক। মোটামুটি একটা ভালো সাইজের বিফ পেলাম, একটা ছোট পিস পেয়ে গেলাম, আর আছে সিদ্ধ ডিম, পাশাপাশি কোয়ার্টার সাইজের একটা আলু। ভাই, কাচ্চিতে যদি একটা বড় সড়ো আলু না পাওয়া যায় তাহলে কিন্তু সেই কাচ্চির অর্ধেক মজাই নষ্ট হয়ে যায়। যাই হোক, দুই পিস বিফ ছিল আর মিডিয়াম সাইজের। 240 টাকায় এই সাইজের বিফ ঠিকঠাক আছে আর কি। ওদের চালটাও ঝরঝরা ছিল একদম, কিন্তু ওদের কাচ্চিতে অয়েলের পরিমাণটা প্রচুর ছিল, হিউজ কোয়ান্টিটিতে মনে হয় অয়েল ইউজ করে ওরা। যাই হোক, টেস্টটা আসলে অ্যাভারেজ ছিল, খুব বেশি যে হাইপ তোলার মতো এরকম কিছুই না। আর ওরা যেভাবে বলে ওদের কাচ্চি নাকি বেস্ট, হইতে পারে ওদের কাছে বেস্ট, বাট আমরা যেহেতু পুরান ঢাকার খাওয়া দাওয়া প্রচুর হয়, তো অলিগলিতে দেখা যায় যে টাইপের নর্মাল কাচ্চি পাওয়া যায় এভারেজ এমনই, কিন্তু প্রাইসটা একটু বেশি মনে হয়েছে। আর ওদের বোরহানি ছিল, বোরহানিটা আপনার টেস্ট করলাম, আলহামদুলিল্লাহ বোরহানিটা আমার কাছে ভাল লাগছে। মানে কাচ্চির থেকে বোরহানিটাই বেটার মনে হয়েছে। তো আমরা তিনজন মোটামুটি লাঞ্চটা করলাম। আর ওদের কাচ্চি যেইভাবে আমরা হাইপটা শুনেছিলাম একদমই না, এরকম কোনো টেস্টই না। বাট হ্যাঁ, ভিডিও করতেছি তাই মনে হয় বিফের আপনার পিসগুলো সলিড টাইপের পিসই দেওয়া হয়েছে, রেওয়াজি টাইপের, বাট ভালোই ছিল আলহামদুলিল্লাহ।